বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি নবদ্বীপ কাঁসা পিতলের মূর্তি এবং বাসনের সমগ্র জিনিসের মার্কেটে। তো আপনারা ভিডিওটি দেখুন, খুব ভালো লাগবে। এই কাঁসা পিতলের মার্কেট নবদ্বীপ বাজারে খুব সুনামধন্য মার্কেট। তো দেখুন আপনারা, এই কাঁসা পিতলের দোকানে আপনি কাঁসার হাঁড়ি, বাসন এবং থালা, ঘটি, বাটি সমস্ত কিছু পাবেন। এছাড়া এখানে পিতলেরও নানান ধরনের থালা, বাটি, বাসন, এছাড়া ঠাকুরের মূর্তি, ঠাকুরের অস্ত্র, কোনো কিছুই আপনি পাবেন সস্তা এবং চিপ রেটে পাবেন। তা আপনার ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, দেখুন। এখানে মোটামুটি আপনি এখন পিতলের গণেশ লক্ষ্মী আড়াইশো থেকে আরম্ভ করে হাজার পনেরোশো টাকা পর্যন্ত পাবেন। ছোটো থালা পিতলে তিরিশ টাকাতে আরম্ভ করে এবং যেরকম সাইজের নেবেন সেরকম সাইজ অবধি পাবেন। গ্লাসগুলো চল্লিশ টাকা করে এবং পুজোর উপকরণ ধরা প্রদীপ, বড় প্রদীপ নেবে চোদ্দোশো টাকা, এরকম দামে পাবেন। এছাড়া সমস্ত বিয়ের উপর উপকরণ থেকে কোনো কিছু এখানে বাদ যায় না। তা ভিডিওর মাধ্যমে দেখুন, খুব ভালো লাগবে ভিডিওটি। বন্ধুরা, কাঁসা পিতল মার্কেটের দোকানের ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে আপনারা দেখলেন কীরকমভাবে কী পাওয়া যায়। তো ভিডিওর মধ্যে দেখুন, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে আমার পরের ভিডিও।